বাংলাদেশে বছরের অন্যান্য দিনের তুলনায় অধিকাংশ মানুষের জন্মদিন ১ জানুয়ারি। বাংলাদেশের জন্ম নিবন্ধন বা পাসপোর্ট জন্ম তারিখ যাচাই করে এ তথ্য পাওয়া যায়। কি ভাবছেন আপনার জন্মদিনও ১ জানুয়ারি? এ বিষয়ে কোনো গবেষণা না থাকলেও বিভিন্ন জরিপে অংশ নেওয়া ব্যক্তিদের জন্ম তারিখ দেখা গেছে ১ জানুয়ারি। বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়। প্রতিবেদনে এক শিশু বিশেষজ্ঞ ডক্টর ইশতিয়াক মান্নান জানিয়েছেন, সব শিশু যে ১ জানুয়ারি জন্মগ্রহণ করেছে ব্যাপারটা এমন নয়। বাংলাদেশে এখন অনেক শিশু বাড়িতে গ্রামীণ এলাকায় জন্মগ্রহণ করে, যেখানে শিক্ষার হার অনেকটা কম, যার ফলে শিশুর বাবা মা জন্মদিনের ব্যাপারে অনেক তথ্য জানেন না। তিনি আরও বলেন, তারিখ মনে না থাকার কারণে জন্ম নিবন্ধনের তারিখটাও সঠিক হয় না। একই সঙ্গে বাড়িতে বা হাসপাতালে জন্ম নেওয়া শিশুদেরও ঠিকভাবে নিবন্ধন হচ্ছে না। পরবর্তী সময়ে স্কুলে ভর্তির সময় তাদের জন্ম তারিখটা দরকার হয়ে পড়ে, যার ফলস্বরূপ তখন অনেকে ইচ্ছামতো একটা তারিখ বসিয়ে দেন। নতুন করে জন্মদিন বসাতে গিয়ে তারা একটি সাধারণ তারিখ বসিয়ে দেন, যা সহজে মনে রাখা যায়, যেমন ১ জানুয়ারি।